আমরা সুন্দরবন থেকে করমজল যাচ্ছি, করমজল সুন্দরবন যাচ্ছি দুবলাচর থেকে। প্রতিমধ্যে দেখা গেল বড় একটি ইন্টারন্যাশনাল জাহাজের সঙ্গে, গোল্ড ব্রিজ জাহাজটির নাম। কত বড় জাহাজ, আল্লাহ মাবুদ, কত বড় জাহাজটা, মানে ক্যামেরায় সম্পূর্ণ আসে না, এত বড় জাহাজ। পাশে রয়েছে একটি কার্গো জাহাজ, যে জাহাজটা আমাদের লঞ্চের মতো, কিন্তু ওটাকে মনে হচ্ছে একটা শিশু বাচ্চা দাঁড়িয়ে আছে মায়ের পাশে। মায়ের পাশে মনে হচ্ছে একটা শিশু জাহাজ দাঁড়িয়ে আছে। এই যে এই লাইটের জাহাজটা পাশে যে একটা জাহাজ রয়েছে, মনে হয় শিশু বাচ্চা দাঁড়িয়ে আছে মায়ের পাশে। কত বড় জাহাজ, ইন্টারন্যাশনাল জাহাজ,
খুব সুন্দর লাগছে।
আমরা সুন্দরবনের ভিতরে অবস্থান করছি, আমরা যাচ্ছি করমজল। বিশাল জাহাজ, মালামাল নামাচ্ছে এবং পাশে যে কার্গো জাহাজটি রয়েছে এই জাহাজে লোড করছে। কারণ এত বড় জাহাজ আসলে বন্দরে যাওয়া সম্ভব না, সরে বেজে যাবে, যার কারণে এখানে জাহাজটা অবস্থান নিচ্ছে এবং এখান থেকে মালামাল নামাচ্ছে।